কোরআনে আল্লাহ ওয়াজ বানায় দিছে, আমার মারিয়াম ক্ষুধার্ত অবস্থায়, অসহায় অবস্থায়, দুর্বল অবস্থায় মসজিদে বাইতুল মুকাদ্দাসের মধ্যে আমারে আল্লাহ বলে ডাক দিছে। ওয়াজকুরু ফিল কিতাবি মারিয়াম, আমি আমার মারিয়াম রে স্মরণীয় দিন বানায় দিলাম। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া, আমার বান্দা জাকারিয়া মসজিদে নামাজে দাঁড়াইয়া আমার একটা প্রেমের ডাক দিছে, এটারে স্মরণীয় দিন বানাইলা, এটারে স্মরণীয় ওয়াজ বানাইলা। তুমি আমি 21শে ফেব্রুয়ারি স্মরণীয় দিন বানাইলা, রাস্তায় রাস্তায় বাংলা ভাষাটারে পায়ের তলে দিয়ে লেখলা। তুমি যদি বাংলা ভাষার এত শ্রদ্ধাই জানাও, তাহলে এটা পায়ের তলে দিলা কা? তুমি এটারে যদি চুমা খাও, বাংলা মাতৃভাষা, মায়ের ভাষা, গ্রামের ভাষা, তোমার হৃদয়ের ভাষা, তোমার বইয়ের ভাষা, ও যুবকের দল, ও ভার্সিটির শিক্ষিত মেয়েরা, ও জগন্নাথের জগন্নাথলারা, ও বেহায়াখানার বেশ্যাখানারা, তোমরা যদি শিক্ষিতই হইতা, তোমরা যদি মাতৃভাষার দরদি হইতা, মাতৃভাষার প্রেমিক হইতা, তাহলে তাদের স্মরণীয় তাদের ভাষাটারে চুমা দিতা, তাদের নামটারে চুমা দিতা, তাদের নামটারে ফুটপাতে আর রাস্তায় লেখলা কেন? তাদের ভাষার দিবসে ফুল লয়া নোংরামি করলা কেন? এটা কোনো মুসলমানের ইতিহাস হতে পারে না, এটা কোনো যোদ্ধার ইতিহাস হতে পারে না, এটা কোনো মুজাহিদের বীর মুক্তিযোদ্ধার স্মরণীয় ইতিহাস হতে পারে না। ইতিহাস তো আমিরুল মুমিনিন ইন্দিরা গান্ধী বলছে, মুসলমানের ইতিহাস আমিরুল মুমিনিন অমর ইতিহাস রচনা করে দিয়ে গেছে। আমিরুল মুমিনিন মদিনার প্রেসিডেন্ট, 52টা দেশের প্রেসিডেন্ট, গলিতে গলিতে ঘোরে আর কান্দে, ফায়া আইয়ুহান্না উতলুবুল গোলাম, এ ও মানুষেরা, আমি এমন একটা গোলাম তালাশ করি, এমন একটা যোদ্ধা তালাশ করি, এমন একটা জোয়ান তালাশ করি। হুজুর কোন যোদ্ধা? এত যোদ্ধা আপনার পছন্দ হয় না, এত কর্মচারী পছন্দ হয় না, এত টিপ টপ লেবারের শিক্ষিত মানুষ পছন্দ হয় না। কয় না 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 না, আমার পছন্দনীয় মানুষ তো আমি হারায় ফেলাইলাম। কে কে আমার পছন্দনীয় মানুষ ছিল, আমার পছন্দনীয় স্মরণীয় গোলাম যোদ্ধা ছিল সাদ ইবনে উমায়ের আনসারী, যে শরীরটারে নাপাক বানায় নাই, সরকারি উপদস্থ প্রশাসনের অফিসার হইয়া শরীরের মধ্যে নাপাক রক্ত লাগায় নাই, জামার মধ্যে নাপাকি লাগায় নাই, খাবার মধ্যে নাপাকি লাগায় নাই, বিবির মধ্যে নাপাকি লাগায় নাই। তুমি আজকে একটু দামি হয়ে যায়া, তুমি একটু পয়সাওয়ালা হয়ে যায়া, তোমার বাড়ির ডিজাইন ইউরোপিয়ান স্টাইলে হয়ে যায়, তোমার একটু পয়সা বাড়লে ছেলের স্টাইল ইউরোপিয়ান হয়ে যায়, মেয়ের স্টাইল ইউরোপিয়ান হয়ে যায়। আল্লাহ বলে আমার মারিয়ামের সামনে, মসজিদে আকসার বারান্দায় মেহরাবের মধ্যে আমার মারিয়ামের সামনে আমি জান্নাতের ফল দিলাম, জান্নাতের নেয়ামত দিলাম, জান্নাতের আঙ্গুল দিলাম, জান্নাতের বেদনা দিলাম, জান্নাতের ডালিম দিলাম। আমার মারিয়াম ওইদিকে তাকায় নাই। আমার অবলা মারিয়াম, আমার শিশু মারিয়াম, আমার এতিম মারিয়াম সেজদায় পয়রা পয়রা কান্দে, ও আল্লাহ তুমি জান্নাতের নেমত আমারে দিলা, কিন্তু আমি খানা দেখিয়া শিশু মারিয়া আমি আল্লাহ তোমারে ভুলতে পারি না। তুমি স্লোগান দাও ও মোর 21শে ফেব্রুয়ারি আমি কে তুমি তোমাকে বলিতে পারি। তুমি এটা কবিতায় স্লোগান দাও, অথচ তাদের নামের সাথে গাদ্দারি করো। মারিয়াম কি বলে? ওয়াকাফালা জাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদা রিজকান ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। আল্লাহু আকবার। হযরত জাকারিয়া নবী মারিয়ামের কামরার মধ্যে যে দলা তার তালা খুইলা দেখে মারিয়াম, শিশু মারিয়াম সেজদায় পড়ে পড়ে কান্দে। কিরে মারিয়াম, তুই সেজদায় পড়ে কান্দস কা? মারিয়ামের সামনে বেদনা, মারিয়ামের সামনে ডালিম, মারিয়ামের সামনে আঙ্গুর, জান্নাতের নেয়ামত দিয়ে ভরা। সুবহানাল্লাহ কয় না? ও মারিয়াম খানা খা, কে দিছে? আন্না লাকি হাযা, কে তোরে এই ফল দিছে, কে তোরে এই নেয়ামত দিছে? মারিয়ামের কণ্ঠ দিয়ে একটা কণ্ঠ বাইর করছে। এতি মারিয়াম, শিশু শ্রেণীর মারিয়াম। আল্লাহু আকবার। শিশু শ্রেণীর মারিয়াম, শিশু শ্রেণীর মারিয়াম, নুরানির মারিয়াম, বাইতুল মুকাদ্দাসের মেহরাবের মারিয়াম, পয়গম্বরের ঔরসজাত সন্তান মারিয়াম, মুসলমানের মারিয়াম একটা কণ্ঠ বের করছে। ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আমার নেয়ামত দেনে ওয়ালা আমার আল্লাহ। ও সবুজ লাল সবুজ পতাকা পানেওয়ালা, তোমার দেশে গ্যাস দিলাম, তোমার দেশে তেল দিলাম, তোমার দেশে পেট্রোল দিলাম, যেখানেই লাগায় কলা গাছে কলা ধরে, সাগর কলা ধরে, সোনালি কলা ধরে, আঙ্গুর ধরে, ডালিম ধরে, বেদনা ধরে, তোমার গাছে নাশপাতি ধরে, তোমার পুষ্কুনিতে মাছ হয়, তোমার সাগরে এত কিছু হয়, জমিনে ধান লাগাইলে সোনালি ফসল হয়। আমি জমিনটারে সবুজ বানাইয়া দিলাম, সবুজ বাংলা বানাইলাম, সোনার বাংলা বানাইলাম, সবুজ লাল পতাকা বানাইলাম, লাল গোলাপ দ্বারা সাজাইলাম। পৃথিবীতে কোনো দেশে লাল গোলাপ হয় না। আমি তো দুনিয়ার অনেক দেশে ঘুরছি, পৃথিবীতে সবচেয়ে দামি সুগন্ধি হইল আগর আতর। কি আতর? আগর আতর। এটা এক তোলার দাম 10-12 হাজার পাউন্ড। এটা কোথায় তৈরি হয়? বাংলাদেশের কুলাউড়ায়। পৃথিবীর অনেক দেশে আল্লাহ ঘুরাইয়া বলে আগর কোত্থেকে আনলা? বলে আগর সিলেট থেকে আনলা। সিলেটের পণ্যভূমি শাহজালালের পণ্যভূমি, এটারে পবিত্র ভূমিতে, এটারে কাজল শাহর ভূমিতে, শাহপরানের ভূমিতে আমি আগর দামি বানিয়ে দিলাম। সিলেটের হরিপুরে গ্যাস দিয়া ভরা, গোলাপগঞ্জে গ্যাস দিয়া ভরা, তিতাসে গ্যাস দ্বারা ভরা, জমিনটারে উর্বর বানিয়ে দিলাম, মাছ দিয়া ভরা, ফল দিয়া ভরা। কিন্তু তোমার একটু ক্ষমতা দিলেই তুমি কও লক্ষ্মীর কারণে হইছে।
এ জানোয়ার, এ জানোয়ার, এ জানোয়ার, তোরে আল্লাহ সবুজ পতাকা দিছে, আল্লাহ নেয়ামত দিছে, আল্লাহ মুক্তিযোদ্ধা বানাইছে, আল্লাহ বাংলার মানচিত্র দিছে, তুই বাংলার মানচিত্রে দাঁড়াইয়া আল্লাহর নেয়ামতের গাদ্দারি করো। তুই বলস লক্ষ্মীর কারণে হইছে, সরস্বতীর কারণে হইছে, তুই পূজার মণ্ডপের কারণে হইছে। না না না, আমি বাগাবাগি করি না, আমি মানুষ বানাইলাম, আমি আল্লাহ জমিনটারে সবুজ বানাইলাম, আমি আল্লাহ জমিনটারে লাল বানাইলাম, গোলাপ দ্বারা সাজাইলাম, ডালিম গাছ দ্বারা সাজাইলাম, কলা গাছ দ্বারা সাজাইলাম। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা। সারা পৃথিবীতে যান, কোন খেজুর গাছে 100টা খেজুরের রস হয় না। কি কথা কন না, কথা কন না। আমার যশোরে খুলনাতে যান, বিকাল বেলায় গাছটা কাটলে সন্ধ্যাবেলায় মিষ্টি এক কলস খেজুরের রস হয়ে যায়। হয় কি হয় না? তাল গাছটা কাটেন, তাল গাছের মধ্যে রস দিয়ে ভরা, বড়ই গাছে বড়ই দ্বারা ভরা, আম গাছে ফজলি আম দ্বারা ভরা। তোর এই সবুজ লাল সবুজের পতাকাটারে মাটিটারে আমি সোনালি বানাইলাম, আমি নেয়ামত দিলাম। আল্লাহ বলে ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আমি দাউদের যেমন ইলম দিলাম, দাউদের নেয়ামত দিলাম, সুলাইমানের নেয়ামত দিলাম, দুজন নেয়ামতে শুকরিয়ায় সেজদা করে গেল। ও বোন, ও মা, ও মুক্তিযোদ্ধা, তোরে নেয়ামত দেওয়ার পরে তোর উচিত ছিল শহীদদের স্মরণীয় চোখের পানি ফালানো, সেজদায় পড়ে যাওয়া, মরে মরে আল্লাহু আকবার তাকবীর বলে বলে ধ্বনি দেওয়া। কিন্তু এটা না কইরা মরে মরে ল্যাংটা হইয়া ভার্সিটির মেয়েটারে ল্যাংটা বানাইলা, স্কুলের মেয়েটারে ল্যাংটা বানাইলা, সোনার আদরের মনিরে ল্যাংটা বানাইলা। সাবধান, অদূর ভবিষ্যতে এদেশে গজব আসার জন্য তোমাদের এই শিক্ষানীতি যথেষ্ট। এজন্য কোরআন,
তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, বেহায়াপনা নিপাত যাক, দিন ইসলামের জিন্দাবাদ, বেহায়াপনা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নারে তাকবীর।
এজন্য বন্ধু মুসলমান, শাহ কাজলের দেশে আসিয়া, ও শাহ কাজল রহমতুল্লাহ এলাকাবাসীর উদ্যোগে, ও শিলেল শাহজালাল ইয়ামানি, আল্লাহ আমার এই ইয়ামানের ময়দানে নিছে, ও মানে নিছে আল্লাহ মরক্কোতে। ইয়ামানে যে আমি বয়ান আর বয়ান জানি না, ইয়ামানের ইজতেমায় যে আমার বয়ান দিছে, আমি কোনো আরবি ভাষণ জানতাম না, এতটুকু বলতাম, ও ইয়ামানিরা, আমরা পূর্বে হিন্দু ছিলাম, শাহজালাল ইয়ামানি ইয়ামান থেকে যায়া রাজা গৌর গোবিন্দ হিন্দুদেরকে পরাজিত কইরা আমাদেরকে মুসলমান বানাইছে। তোমরা আমাদের দাদা, তোমরা আমাদের মুসলমান বানানেওয়ালা, তোমাদের শাহজালাল ইয়ামানি আমাদের ইয়ামানে শোয়া। এটা বলতে দেরি, হাজারো ইয়ামানিরা আমারে চুমা দিছে।
আল্লাহ আমারে অনেক দেশে নিয়েছে। তো ইয়ামানবাসীরা, ও শাহজালাল ইয়ামানির উত্তরসূরিরা, এই পবিত্র ভূমিটারে, এই লাল সবুজের পতাকাটারে স্মরণীয় বানাও, শহীদদের স্মরণীয় দিন বানাও, মারিয়ামের স্মরণীয় ওয়াজ, জাকারিয়ার স্মরণীয় ওয়াজ। আমিরুল মুমিনিন মদিনার গলিতে গলিতে কান্দে, মদিনার অলিতে গলিতে কান্দে। ওমর কান্দেন কা? আমি এমন যোদ্ধা চাই যে যোদ্ধার হৃদয়ের মধ্যে আল্লাহর প্রেম দ্বারা ভরা। আমি সাদ ইবনে উমাইরের মতো একটা গোলাম চাই, আমি সাদ ইবনে আনসারীর মতো একটা কর্মকর্তা চাই। আজকাল ঘুরা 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 তালাশ কইরা কইরা যত দেড় ব্যাটারি সোরারে এগুলির উপরস্থ অফিসার বানায়, যত দেড় ব্যাটারি নষ্টা মহিলা এগুলির অফিসার বানায়। কত কন্যা কত কন্যা কা কোনো ভালো লোক গেলে কয় আপনার দাঁড়িয়ে আছে, আপনার চাকরি হইব না, আপনি তবলিগ করেন কপালে টিপ লেগে গেছে, আপনি নামাজি, আপনি যারে তারে যা কইতারবেন না, আপনার চাকরি দেয় না। বিএ পাস মাস্টার্স পাস দাড়িওয়ালা তবলিগওয়ালা ছেলের চাকরি দেয় না, সুন্দর চেহারার চাকরি দেয় না, সুন্দরী লিপস্টিক লাগা নোংরা ইসকনের মেয়ের চাকরি দেয়, বেরাকের মেয়ের চাকরি দেয়, হিন্দু মেয়ের চাকরি দেয়, হিন্দু জুয়ানদের চাকরি দেয়। এ সবুজ বাংলা সলিমুল্লাহ খান ঢাকা ইউনিভার্সিটি বানায়া মুসলমানের কোরআন দিয়া, মুসলমানের ইতিহাস দিয়া, মুসলমানের এক ইতিহাস স্মরণীয় বানায় দিছে। আজকে বাংলার জমিনে মুসলমান চাকরি পাবে না, হিন্দু চাকরি পাবে, ইসকন চাকরি পাবে, ব্রাক চাকরি পাবে। এই শাহজালালের এই জমিনে মুসলমান কোনদিন এটা বরদাস্ত করে নিবে না।
ধ্বংস করে, ধ্বংস করে, আল্লাহ ধ্বংস করে।
আল্লাহ আল্লাহ কোরআনে একটা স্মরণীয় ওয়াজ দিয়া বলে, আমার এই আল্লাহ নাযালা আহসানাল হাদিস, আমি একটা উত্তম কিতাব দিলাম, আমি একটা প্রেমের কিতাব দিলাম, আমি একটা মারেফতের তার দিলাম, আমি একটা মারেফতের নূর দিলাম। ও যুবক, ও ভাই, হিন্দু যদি এই নূর লাগায় হিন্দুর হৃদয়টা ভালো হয়ে যায়। অনেক হিন্দুরা দেখেন হুজুর গুয়াদারে তাবিজান তো যায়, হিন্দু মহিলার তাবিজান তো যায়নি নাই। কিও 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 দিদি আমনে আইলেন কা হুজুর? হুজুর আমাকে গুরু ঠাকুররা অত কিছু জানে না, ধোকাবাজ। যদি মুসলমানের তাবিজ লওয়া যায় তাহলে বাচ্চাটা সুস্থ হয়ে যায়। আমি নিজে বড় হিন্দু বড় বড় অফিসারদের ঘরে আমারে গাড়ি দিয়ে নিয়ে গেছে, হুজুর আমার না বাচ্চাটার একটু আমনে ফু না দিলে যত ডাক্তার দেখাই সুস্থ হয় না, আমনে কোরআনের আয়াত পড়ে ফু দিলে সুস্থ হয়। সুবহানাল্লাহ কন না। আমি নিজে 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 আমি 40 পাউন্ডের বড় ইসে চাকরি করতাম। তাহলে আল্লাহ বলে আমি এক কোরআন দিলাম, ফাহুয়া আলা নূরিম মির রাব্বি, আমি এক নূর দিলাম, আমি এক তার দিলাম, আমি এক গেরান দিলাম, আমি এক প্রেম দিলাম। ও মানুষ, তোমারে মানুষ বানাইলাম আমি আল্লাহ। হৃদয়টার মধ্যে একটা মিশিং দিলাম, হিন্দুর হৃদয় মিশিং আমি দিলাম, মুসলমানের মিশিং আমি দিলাম। বান্দা, আমার এই মিশিংটা যদি নুরানি বানাইতে চাও তাহলে কোরআনের তার লাগাও। আল্লাহু আকবার। কোরআন তার কারা কারা লাগান? আল্লাহু আকবার। কারা কারা কোরআনের তার লাগাবেন? এ জোয়ান কোরআনের তার লাগাও, এ মুসলমান কোরআনের তার লাগাও, এ মা কোরআনের তার লাগাও, এ মেয়ে কোরআনের তার লাগাও, এ ভার্সিটি কোরআনের তার লাগাও, কোরআনের ওয়াজ স্মরণীয় বানাও, তাহলে ঘরটা নুরানি হবে। মারিয়ামের ওয়াজ লাগাও, মারিয়ামের ওয়াজ লাগাও, মারিয়ামের কথাটা আল্লাহ বলাটা নেমত পায়া ঘরের মধ্যে বসে যাওয়া, এটারে স্মরণীয় বানাও, তাহলে এলাকা ভালো হবে। অন্যথায় দুনিয়ার প্রযুক্তি দ্বারা, দুনিয়ার সাজসজ্জা দ্বারা কোনোদিন এলাকা, কোনোদিন হৃদয়টা ভালো হবে না। এজন্য রমজান আসতেছে কোরআনের মাস, শাবান মাস প্রেমের মাস, শাবান মাস ফুল ধরার মাস, শাবান মাস স্প্রে করার মাস। ফুল হইলে স্প্রে করে কি করে না? শাবান মাস বান্দা স্প্রে লাগাও, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কোরআনের প্রেম হৃদয়ে লাগাও। করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের অনেক দূর থেকে কষ্ট করে কাজলবাসী হুজুর দাওয়াত দিছে, অনেক মায়া লাগায়, সিলেটের অনেক মায়া করে, তোমাদের মায়ায় হায় মায়া আল্লাহ আমার বিদেশেও নিছে। এই জন্য এই মায়ার বাঁধন, কোরআনের এই প্রেম, কোরআনের এই বাঁধন, কোরআনের এই নূর যদি ঘরে ঘরে লাগাও, ও হিন্দু মা তুমিও লাগাও, ও হিন্দু মেয়ে তুমিও লাগাও, এ হিন্দু যুবক তুমিও লাগাও, এ ইসকন তুমিও লাগাও, ও নেতা তুমিও লাগাও, ও নেত্রী তুমিও লাগাও, তাহলে দেশ সুন্দর হবে, এলাকা সুন্দর হবে, মুসলমান সুন্দর হবে, সবুজ পতাকা উড্ডন হবে। অন্যথায় গজব নাজিল হইয়া সবুজ পতাকা থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ এলাকাবাসীরে কবুল করেন, যুবকবাসীরে কবুল করেন, আল্লাহ এলাকার মাহফিল কবুল করেন। আল্লাহ হাসপাতালে অনেক অসুস্থ শেফা দিয়ে দেন, বিমার অগল্যে শেফা দিয়ে দেন, প্রবাসীদের শেফা দিয়ে দেন। আল্লাহ শহরের ঘরে ঘরে নূর দিয়ে দেন, আল্লাহ এলাকার ঘরে ঘরে আল্লাহ কোরআনের নূর দিয়ে দেন, কোরআনের প্রেম দিয়ে দেন, মারিফত মহাব্বত দিয়ে দেন। আল্লাহ আমি বড় অসহায় গুনাহগার, আমি অযোগ্য, তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি ছাড়া আমার আর কোনো বন্ধু নাই, তুমি আমার আপন হয়ে যাও আল্লাহ, তুমি আমাদের আপন হয়ে যাও। তুমি মালিক, তুমি বানানেওয়ালা, তুমি গার্জিয়ান, তুমি গার্জিয়ান। ওগো আল্লাহ, ও মায়াময় আল্লাহ, আল্লাহ ওয়াজটা কবুল করে লন, মারিফতের নূর দিয়ে দেন, কোরআনের প্রেমের নূর লাগাইয়া দেন, মদিনাওয়ালার পাগল বানান, মদিনাওয়ালা যে গোলামের জন্য কান্ত এমন গোলাম বানাইয়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।